বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি নেবার আমার সুযোগ হয়েছে, নিজের চোখে যা দেখেছি তা তো আর ছেড়ে দেয়া যায় না। দেড় দশকের যে শিক্ষা ব্যবস্থা, এ তো শিক্ষা ব্যবস্থা ছিল না। স্টুডেন্টদের দায়িত্ব ছিল ভর্তি হওয়া, আর পরীক্ষায় বই ছিঁড়ে ছিঁড়ে পুরো তিন ঘন্টা নকল সাপ্লাই দেওয়ার দায়িত্ব ছিল শিক্ষকদের। নিজের চোখে দেখেছি। এই পরিবেশ তো আর এবার নেই। এজন্য আমরা দেখেছি বিভিন্ন কেন্দ্রে গিয়ে গিয়ে অসংখ্য শিক্ষার্থী বহিষ্কার হয়েছে, শিক্ষকরা মোবাইল নিয়ে ধরা পড়েছে, গাইড নিয়ে ধরা পড়েছে। আর কিছুদিন যদি এই শিক্ষা ব্যবস্থা এই দেশে ভাবে চলমান থাকতো, আমার মনে হয় না শিক্ষা বলতে এই দেশে আর কিছু থাকতো। জাতিকে মেধাহীন করবার সূক্ষ্ম একটা ষড়যন্ত্র এ বাংলার মাটিতে আমরা দেখেছি তৈরি হয়েছে। আমরা আশাবাদী সামনে শিক্ষা ব্যবস্থা আবারও পূর্বের ন্যায় ফিরে আসবে ইনশাল্লাহ। তো মেধা কোথায় বলেন? একটা ছেলে কামিল পাশ করছে আলিয়া মাদ্রাসা থেকে, আকামত দিতে পারে না। ওরে যদি জোর করে মাগরিবের নামাজে সামনে দেন, আমার তোমরা ওখানে স্টপ করে পড়ে মরে যাও, সারা বুদ্ধি। তা একটা ছেলে কামিল পাশ করেছে, সে নামাজের একামত দিতে পারে না, ইমামতি পারে না, জুমার একটা খুতবা দিতে পারে না, বিয়ের একটা খুতবা পারে না। আপনি চিন্তা করেন তোর ভেতরে কি আছে? এই দেড় দশকের শিক্ষা ব্যবস্থার কথা বলছি। অনেক ছেলে পেলে আছে যারা একেবারে অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে বসে, ভালো করে ইংরেজি রিডিং করতে পারে না, নাই এরকম, ভালো করে বীজগণিতের একটা অঙ্ক পারে না। শিক্ষা ব্যবস্থাকে একেবারে পঙ্গু করে দেয়া হয়েছিল। আমরা আশাবাদী সামনে এই শিক্ষা ব্যবস্থা আবারও ফিরে দাঁড়াবে ইনশাআল্লাহ। এজন্য আমরা চাই যোগ্য মানুষদের হাতে যেন আগামীর বাংলাদেশ চলে যায়। আমরা যেন যোগ্য মানুষদেরকে আগামীর বাংলার প্রত্যেকটা চেয়ারে বসাতে পারি, তাহলে দুনিয়ার সব জায়গায় যে সিস্টেমগুলি আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই বাংলার প্রত্যেকটা জায়গায় সেই সিস্টেম চালু হবে ইনশাআল্লাহ। এই জন্য এখানে যারা গার্ডিয়ান আছেন, আপনাদের অনুরোধ করছি, সন্তানকে শুধু ওই স্কুলে ভর্তি করাই দিলেন, কলেজে ভর্তি করাই দিলেন, আর ওই মাসে মাসে টাকা দিচ্ছেন, এই কিন্তু শেষ না। আপনার সন্তান ক্লাসে গিয়ে কি পড়ে, প্রাইভেটে গিয়ে কি পড়ে, এগুলি অবজার্ভ করবার দায়িত্ব আপনি গার্ডিয়ান আপনার। কারণ এখনকার সন্তানরা সব ফাঁকিবাজি। এই যে টাচ মোবাইল দেখছেন না, এর মোবাইলে যদি কেউ একবার ঢোকে, এ এমন জিনিস, সময় কিভাবে চলে যায় আমার মনে হয় টের পাওয়ার কথা না। এই জন্য সন্তানদেরকে মোবাইল কিনে দেন, অসুবিধা নেই, সন্তান যেন পড়াশোনায় সময় দিতে পারে, শুধু মোবাইল নিয়ে যেন পড়ে না থাকে। আপনি গার্ডিয়ান, আপনি কি ঘোড়ার ঘাস কাটেন? আপনি দেখতে পাচ্ছেন না আপনার সন্তানের ঘুম থেকে উঠতে নয়টা বাজে, ও কি করে রাতের বেলা তাহাজ্জুদ পড়ে নাকি? হ্যাঁ, একদিন দুই দিন ব্যতিক্রম, আপনার সন্তানের নয়টা না বাজলে ঘুম ঘুম ভাঙে না। ও কি করে রাতের বেলায়? কোরআন শরীফ খতম করে, সারা সারা রাত এই মোবাইলে ডাটা অন করে, কখনো ফেসবুক, কখনো ইমু, কখনো হোয়াটসঅ্যাপ, কখনো ইনস্টাগ্রাম, এই সেই করে সারা রাত কাটিয়ে দেয়। আর ঘুমায় কখন? ফজরের আগে আগে। তো ফজরের আগে ঘুমালেও তো নয়টা বাজলে, নয়টা না বাজা পর্যন্ত উঠবে না, এটা তো স্বাভাবিক। এজন্য সন্তান রাতের বেলা ঘুমায় না মোবাইল নিয়ে আড্ডা দেয়, এটা দেখার দায়িত্ব আপনার। আর যদি মনে করেন কি করে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, ও সন্তান দিয়ে কিছু হবে না, কিচ্ছু হবে না, আপনারও কিছু হবে না, জাতিরও কিছু হবে না। এই জন্য আপনার জন্য, জাতির জন্য আপনার সন্তানকে যদি মাথা উঁচু করে দাঁড়াতে আপনি মনে করেন যে দরকার, তাহলে আপনাকে সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। পারবেন তো ইনশাল্লাহ?